এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মুফতি মোহাম্মদ মাহদী হাসান। হাফেজ মুফতি মোহাম্মদ মাহদী হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ইনসানা আলা ইনসান কামা ফাদ্দালা জামানান আলা জামান ওয়া মাকানান আলা মাকান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. وقال النبي عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলোচনা শেষে এই জায়গায় জামাত হবে, লোকের জন্য জামাত এখানে এসে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে একটি দিনী মাহফিলে, দিনী আলোচনায় বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে, আমাদের গ্রাম থেকে এসে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই মহামানবের প্রতি দুরূদ, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের একটা ঘোষণা হলো যে এখানেই ইশার জামাত হবে, তো বয়ান শেষে আমাদের যাদের উজু নাই উজু করে আসবে, এখানে ইনশাআল্লাহ জামাত হবে। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক না বেটি? তো আমি গ্রামের সন্তান, আপনারা সকলে জানেন, আমি তেমন বড় আলেমও না, তেমন ভালো কথাও বলতে পারি না। তো হুজুর আমাকে বলেছে তাই একটু কথা বলছি আর কি। তো আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা বলছেন যে আমি শুধুমাত্র মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করলেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তো এই ইবাদত করতে হলে আগে আপনাকে জানতে হবে যে আপনার কি ইবাদত করতে হবে। এই জন্য যদি একজন মানুষ মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পরে কি কাজ তার উপরে ফরজ, এটা আমাদেরকে জানতে হবে। মুসলমান হওয়ার পরে আমাদের উপরে কোনটা ফরজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন যে মুসলমানদের ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপরে। সেই পাঁচটি জিনিসের ভিতরে এক নম্বর হলো ঈমান। এক নম্বরে কি? ঈমান।
যে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত। যে একজন মানুষ মুসলমান হওয়ার পরে আপনার প্রথম দায়িত্ব, ঈমান গ্রহণ করার পরে প্রথম দায়িত্ব কিন্তু আপনার উপরে নামাজ ফরজ হবে। যদি আপনি পাগল না হন, যদি আপনি ছোট বাচ্চা না হন, তাহলে মুসলমান হওয়ার পরে আপনার উপরে প্রথম ফরজ হবে নামাজ। এই জন্য তো আল্লাহ তাআলা সূরা মুমিনুনের ভিতরে বলছেন যে সফল কাম ব্যক্তি তারা, ওই ব্যক্তিরা সফল কাম হবে, ওই ব্যক্তিরা সফলতা অর্জন করবে যারা নামাজকে ঠিক মতো আদায় করবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যে মুমিনরা সফল কাম হয়েছে, কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজকে খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, ধীর স্থিরের সাথে নামাজ আদায় করে, সেই সমস্ত মুমিনকে আল্লাহ তাআলা বলছে তারা সফল কাম। তাহলে সফল কাম কারা? যারা সুন্দরভাবে নামাজ আদায় করবে। এই যে মাস চলতেছে রজব মাস, তো এই রজব মাসে অধিকাংশ আলেমের মত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন এই রজব মাসে। তো মেরাজে যাওয়ার পরে আল্লাহ তাআলা কিন্তু এই নামাজ আগে আমাদের উপরে ফরজ ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন এই রজব মাসের 27 তারিখে বলা হয়েছে। তো এই মেরাজে যাওয়ার পরে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের উপরে 50 ওয়াক্ত নামাজকে ফরজ করেছিলেন। কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর কাছ থেকে নিচের দিকে আসতেছেন। আসার পরে হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের জন্য আল্লাহ তাআলা কি দিয়েছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমার উম্মতের উপর 50 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত তো 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, কেন আমি জানি বনি ইসরাইলদের জন্য আমি ইবাদত এনেছিলাম, তারা কিন্তু এগুলো আদায় করতে পারেনি। তো আপনি আল্লাহর কাছে যেয়ে বলুন, আল্লাহ আমার উম্মত তো দুর্বল, আমার উম্মত তো অনেক দুর্বল, শক্তি কম, তারা ইবাদত বন্দেগী করতে পারে না, আপনি 50 ওয়াক্ত নামাজ থেকে আমার উম্মতের জন্য কমিয়ে দিন। তো এইভাবে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজকে কমিয়ে দিলেন। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। তো তারপরে আবার চলে আসছেন এইভাবে কমাতে কমাতে আল্লাহ তাআলা একবার বললেন, যাও এখন তোমার উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ মাত্র ফরজ করলাম। কয় ওয়াক্ত? এখন 50 থেকে 5-এ চলে এসেছে। তখন আল্লাহ বললেন, তোমার উম্মতেরা যদি এই 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারে, তাহলে আমি আল্লাহ তাদেরকে ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। বলেন সুবহানাল্লাহ। সেই নামাজ আমাদের মুসলমান হিসেবে ফরজ, কিন্তু আমরা সেটা আদায় করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি নামাজের এত গুরুত্ব দিয়েছেন যে জিহাদের ময়দানে গেছেন তারপরেও নামাজকে বাদ দেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতে গেছেন, পেটে পাথর বেঁধে আছেন, তারপরেও কিন্তু নামাজকে ছাড়েননি। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যায় শায়িত, কোনো কথা বলতে পারছেন না, শুধু তারপরে বলেন as-সালাত as-সালাত মা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মতেরা, তোমরা নামাজকে ঠিক মতো আদায় করো, নামাজকে ঠিক মতো আদায় করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যায় শায়িত অবস্থায়ও উম্মতদেরকে বললেন, তোমরা নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। যদি নামাজকে ঠিক মতো আদায় করতে পারো, অন্য আমলও তোমাদের জন্য সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো আমি যে হাদিসটা পড়েছি যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার যে হিসাব নেবেন সেটা হলো নামাজের হিসাব। নামাজের হিসাবে যদি আপনি পাশ করে যান, অন্যান্য হিসাবের ক্ষেত্রেও পাশ করে যাবেন। আর প্রথম পরীক্ষায় যদি আপনি ফেল করে যান, তাহলে অন্যান্য পরীক্ষায় আপনি ফেল করে যাবেন। এই জন্য আমাদের নামাজ পড়তে হবে না, হবে না বলেন? সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তো পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, আপনি দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার মায়ায় পেছনে দৌড়াইতেছেন দৌড়াইতেছেন, নামাজের কোনো হুঁশ থাকে না। আপনার নামাজের সময় হয়ে যায়, তা আপনার ব্যবসা বাণিজ্যের জন্য আপনি নামাজ পড়তে পারেন না, আপনি রোজার জন্য আপনি নামাজের জন্য আপনি সময় দিতে পারেন না। আপনি সারাদিন টাকার পেছনে দৌড়াইতেছেন দৌড়াইতেছেন, এই টাকার পেছনে দৌড়াইতে দৌড়াইতে যদি আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে তখন আপনি কি জবাব দিবেন? আর আল্লাহ তাআলা বলছেন হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিক মতো আদায় করে, তো দুনিয়াতে তার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তো পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, দুনিয়াতে আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে। যেই রিজিকের জন্য আমরা এত দৌড়াই, যেই রিজিকের জন্য আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, যে আমার টাকা পয়সা কমে যাবে, আমার ধন সম্পদ কমে যাবে। তো আল্লাহর ইবাদত যদি আপনি ঠিক মতো করেন, তাহলে রিজিকের অভাব আপনার থাকবে না। তো সেই নামাজকে আমাদের গুরুত্ব দিতে হবে। আমরা মুসলমান দাবি করি, শুধু নামেই মুসলমান হয়েছি, কামে মুসলমান হই নাই। আমার যে এই মাহফিলে দেখেন, আজ একটা গ্রামের মাহফিল, তারপরেও কিন্তু এখানে মানুষ নাই, কিন্তু বাজার ঘাটে ওই যে চটপটির দোকানে বিভিন্ন জায়গায় গিয়ে দেখুন এর থেকে অনেক বেশি মানুষ এখানে। তাহলে কি আমরা মাহফিলের মহব্বতে এসেছি, দিনের মহব্বতে এসেছি, নাকি ওই যে চটপটি ফুচকা খাওয়ার জন্য এসেছি বলেন? দিনের মাহফিলকে আমরা সুযোগ মনে করবো, এটা হলো জান্নাতের বাগান। এখান থেকে যদি আপনি একটা কথাও বাড়ি নিয়ে যেতে পারেন, একটা কথার উপরেও আমল করতে পারেন, তাহলে আপনার জীবন সার্থক হবে। আর যদি আপনি সারা জীবন ওয়াজ শোনেন, সারা জীবন বড় বড় বক্তার ওয়াজ শুনলেন, আজহারির ওয়াজ শুনলেন, হাফিজুরের ওয়াজ শুনলেন, তারেক মনোয়ারের ওয়াজ শুনলেন, সাইদের ওয়াজ শুনলেন, কিন্তু কোনো আমল আপনি করলেন না, তাহলে ওই মাহফিলে যে ওই ওয়াজ শুনে কিন্তু কোনো লাভ হবে না। এই জন্য ওয়াজ শুনতে হবে মানার নিয়তে।
কিসের নিয়তে? মানার নিয়তে। তো আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ জামাতের সহিত আদায় করবো তো ইনশাআল্লাহ। জীবন চলে গেলেও নামাজ ছাড়বো না। নামাজের এত গুরুত্ব যে আপনি যদি নামাজ দাঁড়িয়ে না পড়তে পারেন, আপনি বসে বসে নামাজ আদায় করবেন। বসে বসে নামাজ আদায় করতে পারছেন না, তারপরেও কিন্তু নামাজ আপনার মাফ হবে না। বসে না পড়তে পারলে আপনি ইশারায় নামাজ আদায় করবেন, শুয়ে পড়ে নামাজ আদায় করবেন, তারপরেও আপনার জন্য নামাজ মাফ হবে না। আর নামাজ পড়লে আখিরাতের কি ফায়দা রয়েছে? আল্লাহ তাআলা দুনিয়াতে একটি পুরস্কার দিবেন আর আখিরাতে চারটি। তো সময় যেহেতু হয়ে গেছে, জামাতের সময় হয়ে যাচ্ছে, তো আল্লাহ তাআলা আমরা যা কিছু বললাম এবং শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে বলে আমিন।